প্রিয় সোনাই, তুমি তাড়াতাড়ি ফিরাও। তোমারে ছাড়া এই আমার দিনকাল হাঁসফাঁস লাগে। চোখের মধ্যে খালি জমা হয় করুণ বিষাদ। নিশীতের আন্ধার যখন নাইমা আসে আমার পাশবালিশের পিঠের মধ্যে, তখন আমার যে খালি তোমারে জড়ায়া ধরবার খায়েশ জাগে। আমার নিকষ কালো চুলে তোমার থুইয়া যাওয়া বেবাক আহ্লাদের স্মৃতি দমে দমে ইয়াদ হয়। তোমারে জড়াইবার না পাইয়া এই ভাঙা বুকে ধপ ধপ কইরা চইলা উঠে হাবিয়ার আগুন। তুমি চইলা আহো, তাড়াতাড়ি আহো। তোমারে লগে লইয়া আমার অহনো কত কিছু দেখা বাকি। জোড়া দিঘির নীলপদ্ম, জ্যোৎস্না মাখা দারুচিনি দ্বীপ, টকটকে একখান লাল রঙা শাড়ি জড়াইয়া ফুলে ফুলে ভরা ফাল্গুনের আগুন ঝরা কৃষ্ণচূড়া গাছ হইয়া ওঠা বাকি। সন্ধ্যার ক্লান্ত পাখিরা যখন ঘরে ফিরে, গোধূলির আলো যখন পশ্চিমের আসমানের ললাট জুড়ে আঁকে বেদনার পাণ্ডুলিপি, তোমার কান্ধে হেলান দিয়া আমার সূর্য ডোবা দেখা বাকি। তোমারে চোখে লইয়া আমি পাতাল থেকে খুঁজে আনুম ঘুম, তোমারে সুগন্ধি আতরের লাহান মাখমু আমার গালে, ঠোঁটে, আতে পায়ে। তোমার বুকে রোমে ছোট্ট পাখির লাহান ঠোঁট ঘষতে ঘষতে আমি জন্মের মরা মইরা যাব। তুমি কবে আইবা কও? আমার চোখের সব আলো নিভা যাইতেছে, আমার ঠোঁটের সব রং হারাইয়া যাইতেছে, আমার বুকের সব প্রেম ফুরাইয়া যাইতেছে, আমি পাথর হইয়া যাইতেছি। ওয়াক্ত ফুরাইয়া গেলে আমি কেমনে ভালোবাসুম তোমারে কও? পাথর কি ভালোবাসবার পারে? শুকাই যাওনের পর গোলাপে কি আর থাকে ঘ্রাণ? মরা গাঙে কি আর সাঁতার কাটন যায় কও? আমি পাথর হওনের আগে জলদি কইরা আহো, দেখা দাও, তোমার অপেক্ষায় আছি। ইতি তোমার মায়াবতী।